Panvision T V presents.
সংগ্রামী ভাই ও বোনেরা আমার, আপনারা জানেন আমি কি বলতে এসেছি। আমি যে কথা বলতে চাই, ঈদের পরেও সে কথা বলেছি, ঈদের আগেও সে কথা বলেছি, এখন শুধুমাত্র ডিসেম্বরে সেই কথা বলতে চাই। কি বলতে চাই, কেন বলতে চাই, কিভাবে বলতে চাই তা আপনাদের জানা আছে। তাই দলে দলে আমার এই দলে যোগদান করে নতুন কণ্ঠে আওয়াজ তুলুন।
এই থাম,
প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার দলের সভাপতি ইতিমধ্যে চলে এসেছে।
এই থাম, থাম, আহা থাম থাম, পুরো জায়গা খুঁজে আমি তোরে পাই নাই। তুই এনে কি শুরু করছস?
আহা মামা, এখন দলীয় ভাষণ হচ্ছে, প্র্যাকটিস করতেছি। তুমি যে দলের সভাপতি, আমি সেই দলের সেক্রেটারিয়েট।
আমি সভাপতি আর তুই সেক্রেটারিয়েট। যে যে সভাপতির পরে হয় সেক্রেটারি, সেক্রেটারি নামটা উচ্চারণ করতে পারে না সে, দর্শক মণ্ডলী, সে দলের সভাপতি এবং সেক্রেটারি, সেক্রেটারিয়েট।
ইয়েস মামা। আহ মামা, সেক্রেটারির উপরে কয়েক অ্যাঙ্গেল থাকলে সেটা সেক্রেটারিয়েট হয়ে যায়।
শোন শোন, আচ্ছা আচ্ছা, তুই কি করতে চাচ্ছিস আমাকে একটু বুঝিয়ে বল আমারে।
হুম মামা, আমি একটি নতুন দল গঠন করতে যাচ্ছি, যে দলের তুমি সভাপতি, আমি সেক্রেটারি।
আচ্ছা,
দল গঠন করলে মামা শুধু গাড়ি বাড়ি ক্ষমতা সব আমাদের হাতে।
তো তোর এই যে দল গঠন করতেছিস, এই দলের নাম কি?
আমার দলের নাম হলো মামা পাদক। পাদক
পাঠক, এটা এটা কোনো নাম হলো কি? এটা এটা আমাকে একটু ব্যাখ্যা করে বলতো।
মামা, এটা হাসির কিছু না। পাদক মানে হলো পালিয়ে দল করি।
মানে?
আমরা যারা পালিয়ে আছি না, এই চিপায় চাপায় দেশে বিদেশে কোনাচে বাথরুমে যারা পালিয়ে আছি, তাদের নিয়ে আমার দল গঠিত হচ্ছে পাদক।
হ্যাঁ,
পালিয়ে দল করি, সংক্ষেপে পাদক।
শোন, একটা দল করা এত সহজ না। একটা দলের সারা বছরের যে খরচ, এই ফাইন্যান্স তোকে কে করবে, কোত্থেকে পাবি সেটা?
মামা, you have there is no knowledge of power. মামা, একটা দল করতে কত টাকা লাগে, অথচ দেখো আমার দলের যারা সদস্য দেশে বিদেশে, তাদের সুইস ব্যাংক থেকে শুরু করে সুইজারল্যান্ড থেকে শুরু করে এই যে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, সব জায়গায় তাদের টাকা রিজার্ভ আছে, খালি টান দিলেই বাস।
আচ্ছা বুঝলাম, তো তোর দলের মার্কাটা কি?
মামা, সুন্দর একটা প্রশ্ন করেছ। দলের মার্কা, আরে আমি এমন একটা দলের প্রতীক বাছাই করেছি মামা, যেখানে হাটে মাঠে ঘাটে রাজনীতির ময়দানে মিছিলে মিটিং এ সব জায়গায় আপনি নিরাপদ থাকবো মামা।
আরে সেইটা বলবি তো, সেইটা কি?
সেইটা হলো গিয়া মামা হেলমেট।
আবারও তুই হেলমেট বাহিনী বানাবি?
আহা মামা, তুমি বুঝতেছো না এখানে হেলমেট বাহিনী কেন হবে? হেলমেট একটা দলের প্রতীক, যেটাতে বুলেটও ঢুকবে না, তুমি নিরাপদে থাকবা।
ভাগিনা বিদ্বান, একটা ভালো জিনিস কর, মানুষ তোরে নেতা বানাইবো, কিন্তু তার আগে মানুষের কাছে যা, মানুষে বোঝা, মানুষের কাছে গিয়া মানুষের সুখ দুঃখে তাদের পাশে দাঁড়া। আচ্ছা শোন, আমি তোর একটা ছোট্ট একটা কাজ করতে বলি।
মামা তার আগে একটু কথা শোনো না, যদি আমার কাছে ক্ষমতার টাকা থাকে মানুষ তো এমনি আসবে আমার কাছে।
না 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 না, ভুল ভুল, দেখোস নাই ক্ষমতা টাকা পয়সা সব থুইয়া পালাইছে, সব থুইয়া পালাইছে।